তৃণমূল কংগ্রেসের লোকসভার প্রার্থী ঘোষণার আগেই জঙ্গিপুর সাংগঠনিক জেলায় লোকসভার সাংসদ তথা জঙ্গিপুর সাংগঠনিক জেলা সভাপতি, সমস্ত এমএলএ থেকে শুরু করে ব্লক সভাপতি থেকে শুরু করে বুথ স্তরের সমস্ত নেতৃবৃন্দদের নিয়ে লোকসভায় ঐক্যবদ্ধভাবে লড়াই করার প্রতিশ্রুতি দিলেন এই কনভেনশন থেকে। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV।
Panchayat সমিতির সভাপতি, চেয়ারম্যান, কাউন্সিলর, পঞ্চায়েত সমিতির সভাপতি এবং প্রধানেরা এবং এমএলএরা আছে, বাকিরা নয়। আমরা মূলত আগামী লোকসভাকে কী করে সংগঠিত করব সেই বার্তা দেওয়ার জন্য আজকে আমাদের মিটিং। আমরা চাই মাননীয় মুখ্যমন্ত্রী জেনে কী করে সুনাম করবে, সুনাম হবে, সাধারণ মানুষকে পৌঁছে দিয়ে সে সুনাম দিতে চাই। আমরা কিন্তু বিজেপির মতন মিথ্যা কথা বলে নয়, কংগ্রেসের মতো মিথ্যা বলে নয়, সিপিএমের মতো মিথ্যা বলে নয়। আমরা কিন্তু অনেক কাজ করেছি, সেগুলো মাননীয় মুখ্যমন্ত্রীকে পৌঁছে দেওয়া। তাই আমরা ডেকেছিলাম আমাদের আগামী দিনে ব্লকে
সক্রিয় করে আর কি বুথ স্তরে একবারে বুথ কর্মী থেকে, অঞ্চল কর্মী থেকে, অঞ্চল নেতৃত্ব থেকে, ব্লক নেতৃত্ব সকলে যেন একে অপরের পরিপূরক হয়ে একদিকে সংগঠনের কাজ করা আর একদিকে হচ্ছে আমাদের রাজ্য সরকারের উন্নয়নকে নিরিখে যেন বাড়ি বাড়ি গিয়ে সেগুলোকে সঠিকভাবে পৌঁছে দেওয়া। যেমন দুয়ারে সরকার, দুয়ারে সরকারে একাধিক কর্মসূচি উন্নয়নের কাজ হয়ে থাকে। সেই দুয়ারে সরকারে কার হয়েছে কার হয়নি সেগুলোকে খোঁজ নেওয়ার জন্য আমরা আমাদের কর্মীদেরকে, অর্থাৎ বুথের কর্মীদেরকে আমরা সেই নির্দেশটা দিয়েছি। আমরা তারা কতদূর হয়েছে সেটা আমরা আজকে জানবো। পাশাপাশি ভোটার লিস্ট প্রায় শেষের দিকে, সেটাও কতদূর হয়েছে সেটাও আমরা জানতে চাইবো আর কি, এবং সেটা যেন সম্পূর্ণভাবে কমপ্লিট হয়।
অনুষ্ঠানের শুরুর আগে আমরা
এই কনভেনশনের মাধ্যমে কি আপনি মনে করছেন যে দলীয় যে কোন্দলটা রয়েছে আর কি, সেটা মিটে যাবে?
না না, কোনো কোন্দল নেই, কোনো কোন্দল নেই। তৃণমূল পরিবার একটা বড় পরিবার, সেই বড় পরিবারের মধ্যে হ্যাঁ কাউরি প্রতি কোনো কথাতে কেউ যদি কোনো ভুল থাকে সেটা নিশ্চিত আমরা ইতিপূর্ব বসে ভুল বুঝিয়ে মিটিয়ে নিয়েছি। আগামীতেও আমরা এটা ভুল থাকবে না, আমরা সকলেই এক।
কিছু বিধায়কের মুখে মানে বক্তব্যের মুখে পাওয়া গেল মাখামাখি গোষ্ঠীদ্বন্দ্বের আরেক।
না না, কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই, সকলে আমরা এক। আমরা মমতা ব্যানার্জির সৈনিক, আমরা তৃণমূল কংগ্রেসের আমরা সৈনিক।
অনেক ব্লকে ব্লক সভাপতি নেই আপনি বললেন।
না না, ব্লক সভাপতি সকলেই আছে, পঞ্চায়েত সমিতির সভাপতি, চেয়ারম্যান অনেকেই আছেন।
অনুষ্ঠান শুরুর আগে একটা গান আপনারা বাজিয়ে নতুন নির্দেশ দিলেন কেন?
দেখুন, সেটা এই মুহূর্তে আপনি জাগো বাংলা সাংবাদিক হয়ে আপনার নিশ্চয়ই আপনার কাছে খবরটা বেশি করে থাকার কথা, তবুও আপনাকে বলতে হচ্ছে আমাদের রাজ্যের নির্দেশক্রমে এই গানটাকে আমরা মানে কোনো অনুষ্ঠান শুরুতে এই গানটা থাকবে এবং শেষে আমাদের জাতীয় সঙ্গীত থাকবে। এই নির্দেশ।